আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড কীভাবে পরিবর্তন করবেন। ফেসবুক আইডির যদি পাসওয়ার্ড ভুলে যান তাহলে কীভাবে পরিবর্তন করবেন সেটাই দেখাবো। পাসওয়ার্ড যদি না মনে থাকে সিম্পলভাবে আপনাদের যে ফেসবুকের অ্যাপ্লিকেশনটি রয়েছে ওটাকে ওপেন করবেন। আপনার ফেসবুকের আইডি কিন্তু এখানে লগ ইন থাকতে হবে। ফেসবুকের আইডি যখনই লগ ইন দেখাবে এখানে কী করবেন, ওপরের দিকে থ্রি লাইনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর যে কাজটি করবেন ওপরের দিকে সেটিংসে ক্লিক করবেন। এবার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনাদের দেখবেন see more in account center, এখানে মেটার দেখবেন অ্যাকাউন্ট সেন্টার অপশন থাকবে, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম ধরনের কিন্তু আপনাদের ইন্টারফেস কিন্তু শো করবে। এবার কি করবেন, আপনারা সিম্পলভাবে উপরের দিকে যাবেন, যাওয়ার পর এখানে কি বলেছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর চেঞ্জ পাসওয়ার্ডের অপশান কিন্তু আপনাদের এখানে দিয়ে দেবে। যেহেতু আমি এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করছি, ক্লিক করার পর ফেসবুকের অ্যাকাউন্টটিকে চুজ করতে হবে আপনাদের সবার প্রথমে। চুজ করার পর এখানে কি বলেছে চেঞ্জ পাসওয়ার্ড, আগের যে পাসওয়ার্ডটি যদি মনে থাকে সেটা দিতে পারেন কারেন্ট পাসওয়ার্ডে, আর নতুন পাসওয়ার্ড এবং রিটাইপ পাসওয়ার্ড যেটা আপনারা দিচ্ছেন এখন সেটা দেওয়ার পর এখান থেকে এখানে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, তাহলে পাসওয়ার্ড কিন্তু আপনাদের চেঞ্জ হয়ে যাবে। এবার বিষয় হচ্ছে আপনার পাসওয়ার্ড ভুলে গিয়েছেন, তাহলে কিভাবে চেঞ্জ করবেন, তার জন্য আপনাদের এখানে ফরগেট পাসওয়ার্ড ক্লিক করে দেবেন, ইয়োর পাসওয়ার্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের যতগুলি আপনাদের ইন্টারফেস আছে, এখানে আপনাদের হয়তো যে হোয়াটসঅ্যাপের মধ্যে কোড যাবে সেটাও আপনারা করতে পারেন, এখানে আপনাদের ইমেলের মাধ্যমে কোড যাবে সেটাও আপনারা সিলেক্ট করতে পারবেন। তারপর কি বলেছে এখানে আপনারা যদি ফেসবুকের নোটিফিকেশানের মাধ্যমে কোড নেন, আপনার ফেসবুক আইডি যদি লগ ইন থাকে সেটার মাধ্যমেও কিন্তু আপনারা করতে পারবেন, আর এস এম এসের মাধ্যমেও নিতে পারবেন। যেহেতু আমি এখানে একটি চুজ করছি, আপনার যে কোনো একটি চুজ করবেন সেটার মধ্যে যাবে, যেটা আপনাদের সিলেক্ট আছে। হোয়াটসঅ্যাপের নাম্বার যদি আপনার কাছে থাকে তাহলে হোয়াটসঅ্যাপের মধ্যে কোড যাবে, কোডটিকে এন্টার করতে হবে। আমি কি করবো, কন্টিনিউ ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আমার এখানে ছয় ডিজিটের কিন্তু কোডটি আসবে, ওই কোডটি কিন্তু এখানে এন্টার করতে হবে। বা যেহেতু আমার কোডটিও চলে আসলো, আসার পর আমি কী করবো, কোডটিকে এখান থেকে সিম্পলভাবে কপি করে নিচ্ছি বা এখান থেকে দেখে দেখে লিখে নিচ্ছি। দেওয়ার পর এখানে কী করবেন, কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কোডটিকে যখনই দেবেন তারপর এখানে আপনাদের নতুন পাসওয়ার্ডের অপশান দেবে। যেহেতু আমি পাসওয়ার্ডটিকে দিয়ে দিচ্ছি তারপর দেখাচ্ছি। পাসওয়ার্ডটিকে যখনই দেবেন দেওয়ার পর এখানে সিম্পলভাবে নেক্সটে ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন তখন দেখবেন আপনাদের সেই পাসওয়ার্ডটি কিন্তু এখান থেকে চেঞ্জ হয়ে যাবে সাকসেসফুলি। আশা করছি বোঝাতে পারলাম যে কীভাবে ফেসবুকের মধ্যে পাসওয়ার্ড চেঞ্জ করতে হয় সেটাই আমি আপনাদের দেখিয়ে দিলাম। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু ফেসবুকের মধ্যে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন খুবই সহজে, এবং ওটা আপনাদের সাকসেস কিন্তু লেখা দেখাবে যখন আপনারা চেঞ্জ করবেন। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি।